প্রথম ম্যাচে দারুণ খেলেছে বাংলাদেশ। দ্বিতীয় ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে শ্রীলঙ্কার বিপক্ষে এক পরিবর্তন নিয়ে মাঠে নামতে পারে টাইগাররা। শ্রীলঙ্কার মাটিতে নিজের সোনালী অতীত ধরে রাখতে চাইবেন মুশফিক শান্ত। একাদশে ফিরবেন মেহেদী হাসান মিরাজ। সেক্ষেত্রে দ্বিতীয় ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচ ও সম্ভাব্য একাদশ নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনায়।
টেস্ট ম্যাচ দিয়ে শুরু হয়েছে বাংলাদেশ শ্রীলঙ্কার পূর্ণাঙ্গ সিরিজের যাত্রা। বাঘে সিংহের লড়াইয়ে শান্তর টেস্ট দল খুব একটা মন্দ ছন্দে নয়, তবে কোচের জন্য গুরুত্বপূর্ণ হবে সঠিক একাদশ নির্বাচন। বাংলাদেশ শ্রীলঙ্কার দ্বিতীয় টেস্ট ম্যাচে সম্ভাব্য একাদশে ওপেনিংয়ে দেখা যেতে পারে লিটন কুমার দাস আর সাদমানকে, কেননা চার নম্বরে দারুণ খেলছেন শান্ত। সাম্প্রতিক সময়ে জাতীয় দলের নির্ভরযোগ্য ব্যাটসম্যান হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন তিনি। শেষ ম্যাচের দুই ইনিংসেই করেছেন শতক। এদিকে তার আগে তিন নম্বরে থাকা মুমিনুল হক দেশের অন্যতম সেরা টেস্ট ব্যাটসম্যান। টেস্ট ক্রিকেটে তার অভিজ্ঞতা যে কোনো পরিস্থিতি দলকে সাহায্য করতে পারে। পাঁচ নম্বরে ব্যাট হাতে নামতে পারেন অভিজ্ঞ মুশি, গত ম্যাচে দারুণ করেছেন তিনি। ছয় নম্বরে থাকবেন জাকের আলী অনিক, যিনি বেশ কিছুদিন ধরে টেস্টে বাংলাদেশের ভরসার নাম। সাত নম্বরে মেহেদী হাসান মিরাজ, যিনি অলরাউন্ডার ভূমিকা পালন করতে পারেন। ব্যাটিং ও বোলিং দুই বিভাগেই কার্যকর এই ক্রিকেটার টেস্টে নিজের জায়গা পাকা করে নিয়েছেন। আট নম্বরে বোলিং বিভাগে তাজুল ইসলাম খেলবেন, আর নয় নম্বরে আরও এক স্পিনার নাইম হাসানকে দেখা যাবে। দলে দুই পেসার নিয়ে খেলতে পারে বাংলাদেশ, সেক্ষেত্রে বাদ পড়তে পারেন নাহিদ রানা। হাসান মাহমুদের সাথে খালেদ আহমেদকে দেখা যেতে পারে। এছাড়া এবাদতের জাতীয় দলে প্রত্যাবর্তন হলেও আশ্চর্য হবার কিছুই থাকবে না। আগামী পঁচিশ তারিখ সিরিজ নির্ধারণী ম্যাচে মাঠে নামবে বাংলাদেশ ও শ্রীলঙ্কা।